আধুনিক নকশা, সর্বাত্মক প্রযুক্তি এবং অত্যাধুনিক অস্ত্রসজ্জার সমন্বয়ে তৈরি যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমানগুলো আজও বিশ্বের সেরাদের মধ্যে প্রথম সারিতে অবস্থিত। যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি পৃথিবীর এক নম্বর, আর এই শক্তির একটি ক্ষুদ্র অংশ নিজেদের হাতে পাওয়ার আশায় বহু দেশই মুখিয়ে থাকে তাদের কাছ থেকে এই যুদ্ধ বিমানগুলো কিনতে। কিন্তু এই আকাঙ্ক্ষার পিছনে সত্যিটা কি সবাই জানে? একটা যুদ্ধ বিমান কিনলে আপনি শুধু একটি আকাশ যান কেনেন না, সাথে নেন একগুচ্ছ শর্ত, সীমাবদ্ধতা আর টার্মস অফ কন্ডিশনের নামধারী কিছু অদৃশ্য শিকল। শর্ত এমন যে আপনি গর্বের সাথে বললেও এই বিমান আমার, কিন্তু বাস্তবতা বলে শুধু আপনি এর ব্যবহারকারী, মালিকানা থেকে অনেক দূরে। পাকিস্তান, ইরান, ভেনেজুয়েলা, ইন্দোনেশিয়া এই দেশগুলো নিজেদের কেনা যুদ্ধ বিমান নিজেদের মতো ব্যবহার করতে পারেনি, শুধুমাত্র যুক্তরাষ্ট্রের চাপিয়ে দেওয়া চুক্তির কারণে। মিলিয়ন ডলারের এই ফাইটার জেটগুলো পড়েছিল হ্যাঙ্গারে, যেন ধাতব নিস্তব্ধতায় ঘুমিয়ে থাকা এক সৈনিক। সবকিছু শুরু হয় বিখ্যাত এন্ড ইউজার এগ্রিমেন্ট দিয়ে, একটি চুক্তি যেখানে লিখে দিতে হয় আপনি কাদের বিরুদ্ধে কোথায় এবং কখন এই বিমানটি ব্যবহার করবেন। সেটা নির্ধারণ আপনি করবেন না, করবে ওয়াশিংটন। আকাশে ওড়ে আপনার জেট, কিন্তু সে ওড়ে যুক্তরাষ্ট্রের চোখের নজরদারিতে। ভুলে গেছেন, এটা আপনার সম্পত্তি ঠিকই, কিন্তু নীতি নির্ধারণকারী আপনি নন। যুদ্ধ শুরু হলে দেশের অভ্যন্তর থেকে নয়, অনুমতি আসতে হয় দূরের এক দপ্তর থেকে। উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধে যেমন দেখা যায়, পাকিস্তান চাইলেই এফ সিক্সটিন দিয়ে সরাসরি ভারতকে টার্গেট করতে পারত, কিন্তু টার্মস অফ কন্ডিশন অনুযায়ী তা সম্ভব হয়নি। ফলে ফাইটার জেটগুলো শুধু আকাশে চক্কর দিয়ে ফিরে আসে, কোনো অভিযানে অংশ নিতে পারেনি। এরপরে আসি IT, অর্থাৎ International Traffic in Arms Regulation, আরেকটি অদৃশ্য প্রাচীর। এটি শুধু অস্ত্র বিক্রি নিয়ন্ত্রণই করে না, বরং বিমানের প্রতিটি যন্ত্রাংশ, কোড, সফটওয়্যার, মেইনটেন্স সবকিছুর উপরে মার্কিন নজরদারি নিশ্চিত করে। আপনার দেশের বিমান ঘাঁটিতে দাঁড়িয়ে থাকা যুদ্ধ বিমানটি যদি নষ্ট হয়ে যায়, আপনি নিজের মতো করে সেটি ঠিক করতে পারবেন না। আপডেট তো দূরের কথা, এমনকি ন্যাটোর ঘনিষ্ঠ মিত্ররাও এই নিয়ন্ত্রণ থেকে পুরোপুরি মুক্ত নয়। ব্রিটেনের বিখ্যাত বে সিস্টেম পর্যন্ত এই শর্তগুলো লঙ্ঘনের অভিযোগে গুনেছে চারশো মিলিয়ন ডলারের জরিমানা। আরও ভয়ঙ্কর সত্য লুকিয়ে আছে আরেকটি স্তরে, রক্ষণাবেক্ষণ ও যন্ত্রাংশ সরবরাহে। আপনার বিমান যেন শ্বাস নিতে পারে সেটিও নির্ভর করে যুক্তরাষ্ট্রের সদয় মনোভাবের উপর। যদি কোনো কারণে আমেরিকা অসন্তুষ্ট হয়, বন্ধ হয়ে যাবে সমস্ত যন্ত্রাংশ, সফটওয়্যার আপডেট, এমনকি ফ্লাইট জেটও। ইরানের কথা মনে আছে? সত্তর দশকে আমেরিকার কাছ থেকে আশিটিরও বেশি এফ ফোরটিন টমক্যাট যুদ্ধবিমান কিনেছিল তারা, কিন্তু উনিশশো উনআশি সালে ইসলামিক বিপ্লবের পর সেই সব বিমানের যন্ত্রাংশ সরবরাহ বন্ধ করে দেয় যুক্তরাষ্ট্র। একে একে অচল হয়ে যায় বিশ্বের সেরা ফাইটার জেটগুলো। ইন্দোনেশিয়া ব্যতিক্রম নয়। পূর্ব তিমুরের গণহত্যার অভিযোগে উনিশশো নিরানব্বই সালে তাদের উপর সামরিক মার্কিন নিষেধাজ্ঞা আরোপ করা হয়, যার ফলে বন্ধ হয়ে যায় তাদের এফ ফাইভ টাইগার টু বিমান মেইনটেন্স। চুক্তির ক্ষুদ্র হরফে লেখা থাকে, এই বিমান আপনি অন্য কাউকে বিক্রি করতে পারবেন না, বিক্রি করতে হলেও লাগবে তাদের অনুমতি। অর্থাৎ আপনাকে শুধু কিনতেই হয় না, বিক্রি করতেও লাগবে অনুমতি। এই বাস্তবতাগুলো কষ্টকর, কিন্তু নতুন কিছু নয়। একটা যুদ্ধবিমান মানে শুধু প্রযুক্তি নয়, এটা এক ধরনের রাজনৈতিক বন্ধক, যার সুদ দিতে হয় কূটনৈতিক আনুগত্য দিয়ে, আর সেই সুদের হার অনেক সময় আকাশ ছোঁয়া। বিকল্প আছে, অবশ্যই আছে। ফ্রান্সের রাফায়েল, সুইডেনের প্রিপেন, রাশিয়ার এস ইউ থার্টি ফাইভ কিংবা চীনের জে সিক্স। তারা অপেক্ষা করছে তাদের জন্য যারা শুধু প্রযুক্তি নয়, নিজেদের সিদ্ধান্তকেও নিজেদের কাছে রাখতে চায়। কিন্তু মনে রাখতে হবে, প্রতিটা বিকল্পের সাথেই আসে নতুন জটিলতা এবং নতুন শর্ত। স্বাধীনতা কখনোই সস্তা নয়। প্রশ্ন শুধু একটাই, আপনি কার কাছে আপনার স্বাধীনতা বন্ধক রাখবেন, নাকি আপনি গড়ে তুলবেন নিজস্ব সক্ষমতা, নিজেদের মতো করে ওড়ার সাহস। তুরস্ক দেখিয়ে দিয়েছে নিজেদের প্রযুক্তি, নিজেদের তৈরি করা আকাশে ওড়া সম্ভব। একটা যুদ্ধবিমান মানে শুধু যুদ্ধের হাতিয়ার নয়, সেটা হতে পারে রাজনৈতিক পাতায় সই করা এক চিরস্থায়ী বন্ধক। যে বিমান নিয়ে আপনি গর্ব করেন তার ডানার নিচে অদৃশ্য কালি দিয়ে লেখা থাকে টার্মস অফ কন্ডিশন।